বন্ধুগণ, আসুন এবার আমরা জানব অন্নপূর্ণা পূজা কি, অন্নপূর্ণা পূজার মাহাত্ম্য। অন্নপূর্ণা পূজা হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে এই পূজা করা হয়। হিন্দু বাঙালিদের বিশ্বাস, অন্নপূর্ণা পূজা করলে ঘরে অন্নের অভাব হয় না। এই দেবীর মহিমা সম্পর্কে অন্নদা মঙ্গল কাব্যে ভারতচন্দ্র রায় বর্ণনা করেছেন। অন্নপূর্ণা হলেন দেবী দুর্গার আরেক রূপ। দেবী দ্বিভুজা, গাত্রবর্ণ ঈষৎ লাল বর্ণের। দেবীর বাম হাতে সোনার অন্নপাত্র, ডান হাতে চামচ বা হাতা, মাথায় বিরাজিত অর্ধচন্দ্র। তিনি ক্ষুধার্ত মহাদেবকে অন্নদান করছেন স্মিত হাস্যবদনে। পুরাণ মতে চৈত্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে কাশীতে আবির্ভূতা হয়েছিলেন দেবী অন্নপূর্ণা। কাশীতে বিখ্যাত অন্নপূর্ণা দেবীর মন্দির আছে। প্রতি বৎসর এখানে বিরাট উৎসব ও মেলা হয়। অন্নপূর্ণা পূজার মাহাত্ম্য পুরাণে বর্ণিত আছে। পুরাণে আছে, পুরাকালে shiv ও পার্বতীর বিবাহের পর তাদের দাম্পত্য জীবন কৈলাসে কিছুদিন খুব সুখেই কাটছিল। এরপর দুজনের মধ্যে অভাব অনটনের জন্য ঝগড়া বিবাদ লেগে থাকত। shiv যোগীরাজ হলে কি হবে, আদতে তিনি ছিলেন ভিক্ষুক, কোনো রোজগার করতে জানেন না। shiv পত্নীকে একটি কাপড় পর্যন্ত দিবার ক্ষমতা নেই। সারাদিন শ্মশানে মশানে ঘুরেন, খাবার জোগাড় করা তো দূরের কথা। এই নিয়ে shiv পার্বতীর মধ্যে অহরহ কলহ লেগে থাকত। খুবই দুঃখে গৌরী একদিন চলে গেলেন বাপের বাড়ি। জয়া বিজয়া তাকে পরামর্শ দিলেন, শিবকে এবার জব্দ করতে হবে। সেই জন্য শিবকে জব্দ করার জন্য দেবী জগতের সমস্ত অন্ন হরণ করলেন। চারিদিকে অন্নের অভাব দেখা দিল। shiv তখন খিদের জ্বালায় নাকাল। ভিক্ষে করতে গেলে কেউ তাকে ভিক্ষে দিল না। হা অন্ন হা অন্ন করতে করতে বৈকুণ্ঠে লক্ষ্মী দেবীর কাছে গেল। লক্ষ্মী দেবী বলল, আমার ঝুলাতে তো কিছু নেই আপনাকে দেওয়ার জন্য।
আপনি এক কাজ করুন, আপনি কাশীতে চলে যান। তখন shiv চলে গেলেন কাশীতে। কাশীতে গিয়ে দেখলেন নিজে রন্ধন করে নিজের পাত্র থেকে দরিদ্র দিগকে অন্নদান করছেন অন্নপূর্ণা দেবী। তখন shiv কাশীতে অন্নপূর্ণার হাতে অন্ন খেয়ে তৃপ্ত হলেন। এরপর কাশীতে স্বয়ং মহাদেবের উদ্যোগে প্রতিষ্ঠিত হল অন্নপূর্ণার মন্দির। এখানে প্রতি বছর চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে হয় দেবী অন্নপূর্ণার পূজা। কাশীতে দেবী অধিষ্ঠিত হলেন। যিনি ক্ষুধার্তকে অন্ন দান করেন তিনিই তো মা অন্নপূর্ণা। জয় মা অন্নপূর্ণা দেবী। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।